উদ্যমী যুবক যুবতী উদ্যোক্তা ব্যবসায়ীদের উৎসাহিত করতে ভারত সরকার GST ঋণ প্রদান করছে। MSME-র অন্তর্ভুক্ত ব্যবসায়ীদের মধ্যে যাদের ন্যূনতম এক বছরের GST return আছে, তাদেরকেই এই ঋণ প্রদান করা হচ্ছে। সমস্ত ব্যাংকেই এই ঋণ দেওয়ার ব্যবস্থা রয়েছে। উদ্যোক্তারা সহজ শর্তে ঋণ পাচ্ছেন 5 কোটি টাকা পর্যন্ত। জলপাইগুড়ি সেন্ট্রাল ব্যাংকের লিড ব্যাংক ম্যানেজার দেবাশিস কর্মকার জানান, এখনও পর্যন্ত সেন্ট্রাল ব্যাংক থেকে 2406 কোটি টাকা MSME-র অন্তর্ভুক্ত ব্যবসায়ীদের ঋণ দেওয়া হয়েছে। 62,402 জন উপভোক্তা এই ঋণ নিয়ে আর্থিকভাবে স্বনির্ভর হয়েছেন। এই ঋণ নিয়ে কাপড়ের ব্যবসা করে আর্থিকভাবে স্বনির্ভর হয়েছেন বলে জানান উপভোক্তা অবিনাশ আগরওয়াল।
GST রিটার্নের এগেনস্টে সব ব্যাংকেই কোনো না কোনো স্কিম আছে, সেরকম আমাদের ব্যাংকেও একটা স্কিম আছে সেন্ট GST loan করে। তো এই লোনটা হচ্ছে যারা পাবে তারা হচ্ছে individual, proprietor, partner, public company সবাই পেতে পারে। তার জন্য তাদের GST return থাকা চাই প্রিভিয়াস এক বছরের মিনিমাম। তো এর মধ্যে হচ্ছে মিনিমাম লোন, এর মধ্যে আমাদের ব্যাংকের যে স্কিমটা আছে ওর মধ্যে একটা মিনিমাম লোন আছে, মিনিমাম 10 লাখ হতে হবে, মানে 10 লাখের কম এই স্কিমে পাওয়া যাবে না, 10 লাখের বেশি নিতে হবে।
হুম। এটা কি একমাত্র সেন্ট্রাল ব্যাংকের থেকে পাওয়া যাচ্ছে না অন্যান্য সব ব্যাংকে?
না না, সব ব্যাংকেই হবে, সব ব্যাংকেই আছে।
সব ব্যাংক থেকেই স্কিমটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সব আলাদা আলাদা নামে আছে স্কিমগুলো, কিন্তু সব ব্যাংকই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের। তো তাতে দেখা যাচ্ছে যে আমরা আজ পর্যন্ত জলপাইগুড়িতে 2406 কোটি টাকা MSME loan দিয়েছি, শুধু MSME হেডে, যার মধ্যে নাম্বার অফ অ্যাকাউন্ট মানে বেনিফিশিয়ারি নাম্বার হচ্ছে 62,402।
আচ্ছা, এতে সাকসেস হয়েছে যারা এই লোন নিচ্ছে তারা?
হ্যাঁ, এই লোন নিয়ে অনেকে সাকসেস হয়েছে, অনেকে আর্থিকভাবে স্বনির্ভর হয়েছে, ছোটোর থেকে বড় সবাই, বড় ব্যবসায়ীরা তো আছেই, আর অনেক ছোট ব্যবসায়ী যারা স্টার্ট আপ করেছে তারাও লোন নিয়ে সাকসেস হয়েছে।
আর্থিকভাবে স্বনির্ভর হয়েছেন তো? এরকম ধরুন ইয়াং যুবক যুবতী যারা চাকরি পায়নি, তারা কি এগিয়ে আসছে এই লোন নিতে?
হ্যাঁ, যারা চাকরি পায়নি, এখন তো চাকরির অনেক মুশকিল হয়ে গেছে, অনেক মানে বেরোজগার বাড়ছে।